স্বাগতম। সুস্থ দেহ সুস্থ মন, ভালো থাকুন সারা জীবন। আমার আজকের ভিডিওর বিষয় প্রেমের বিয়ের চাইতে পারিবারিক বিয়েই ভালো। যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই Subscrib: করবেন। চলুন দেখে নিই আমার আজকের এই ভিডিওটি। প্রেমের বিয়ে ভালো নাকি পারিবারিক বিয়ে তা নিয়ে অনেকেরই দ্বিধাদ্বন্দ্ব রয়েছে। অনেকের মতে প্রেমের বিয়ে অনেক ভালো, কারণ দুজনের মধ্যে ভালোবাসা থাকে, যা সবকিছু সঠিক করে দেওয়ার জন্য যথেষ্ট। কিন্তু বিয়ের সিদ্ধান্ত নেওয়ার পর তা শুধুমাত্র দুজন মানুষের মধ্যে সীমাবদ্ধ থাকে না এবং শুধুই ভালোবাসা এখানে কাজ করে না। বিয়ে দুটি পরিবারের মধ্যে বন্ধন তৈরি করে এবং বিয়ের সম্পর্কের সফলতা শুধু ভালোবাসা নয়, পারিবারিক সমঝোতা, মানিয়ে নেওয়ার মনোভাব, একে অপরের প্রতি শ্রদ্ধা, সম্মান এসব কিছুর উপর নির্ভর করে। আর এই সকল দিক বিবেচনা করে অনেক ক্ষেত্রেই প্রেমের বিয়েকে সঠিক সিদ্ধান্ত মনে করেন না। অনেকের মতে পারিবারিক বিয়ে সব দিক থেকে ভালো। যদি আপনারও মনে দ্বিধা থাকে তাহলে চলুন না জেনে নেওয়া যাক প্রেমের বিয়ের চাইতে পারিবারিক বিয়ে ভালো। সামাজিকভাবে সামঞ্জস্যপূর্ণ থাকে পারিবারিক বিয়ে। যখন পারিবারিকভাবে বিয়ে হয় তখন দুই পরিবার মানুষ শুধুমাত্র পাত্র বা পাত্রী দেখেন না, পুরো পরিবার পারিবারিক সকল কিছুই দেখে বিয়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়ে থাকেন। এতে করে দুই পরিবারের জীবনযাপনের মান একইভাবে বেড়ে ওঠা, পারিবারিক জীবনচর্চা, পারিবারিক স্ট্যাটাস, মূল্যবোধ, সংস্কার, সাংস্কৃতিক অনেক মিল থাকে। ফলে পাত্রপাত্রী দুটি পরিবারে একে অপরের সাথে মানিয়ে নিতে খুব বেশি কষ্ট হয় না। সম্পর্ক গভীর ও দীর্ঘস্থায়ী হয় প্রেমের বিয়ের চাইতে। নাম্বার 2, পারস্পরিক শ্রদ্ধা ও সম্মান বেশি থাকে। যখন দুটি পরিবার মিলে একটি বিয়ের সিদ্ধান্ত নিয়ে থাকেন তখন স্বাভাবিকভাবেই পাত্রপাত্রী একে অপরের প্রতি নিজের শ্রদ্ধা সম্মান বজায় রেখে চলার চেষ্টা করেন, কারণ এখানে শুধু দুজনের মান সম্মান নয়, দুটি পরিবারের মান সম্মান জড়িত থাকে। অনেক প্রেমের বিয়ের ক্ষেত্রে সম্মান শ্রদ্ধা দেখা গেলেও যখন পারিবারিক নানা সমস্যা সামনে পড়ে তখন দুজনের মনোমালিন্য অনেকাংশেই দুজনের সম্পর্ককে বিরূপ ধারণার জন্ম দেয়, সম্পর্কের চির ধরতে থাকে। পারিবারিক বন্ধন মজবুত হয় পারিবারিক বিয়েতে। পরিবারের সম্মতি ও পারিবারিকভাবে বিয়ে হলে পরিবারের সদস্যগণ খুব স্বাভাবিকভাবেই পরিবারের নতুন সদস্যকে মেনে নেন এবং মেনিয়ে নিতে সাহায্য করেন। এতে সকলের মধ্যে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক বজায় থাকে। প্রেমের বিয়েতে মেনে নিলেও সম্মানিত দেওয়ার পরও ঝামেলা কোনো না কোনোভাবে তৈরি হয়ে যেতে পারে। যদি সকলে এরকম ভাবেন না, তারপরও কিছু সমস্যা থেকে যায়। পারস্পরিক সমঝোতা ও ছাড় দেওয়ার মনোভাব বেশি থাকে। প্রেমের বিয়েতে একে অপরের প্রতি অনেক আশা ভরসা বেশি থাকে, যা পূরণ না হলে অনেক সময় মান অভিমানপূর্ণ অনেকটা দূর গড়ায়। অনেক সময় প্রেমিক প্রেমিকা ভাবেন প্রেম করার পরও যে কোনো তার সমস্যা বুঝতে পারছে না বা এখনো কেন ছাড় কেন দিতে হবে? আর এতেই সমস্যা শুরু হয়। কিন্তু পারিবারিক বিয়েতে এই আশা জিনিসটি একটু কমই থাকে, বরং যা পাওয়া হচ্ছে তা নিয়ে অনেক সুখে থাকার জন্য ছাড় দিয়ে চলেন। দুজনের মধ্যে মানিয়ে নেওয়ার চেষ্টা বেশি দেখা যায়, এতে সম্পর্কে সুখের হয়। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই Subscrib করবেন, যদি লেগে থাকে অবশ্যই লিঙ্কটি শেয়ার করে দিন। দেখা হবে পরবর্তীতে কোনো স্বাস্থ্য বিষয়ক ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।